আরজিকর কাণ্ডে ফুঁসে উঠেছে কলকাতা। প্রতিবাদ জানাতে সাধারণ মানুষের পাশাপাশি রাজপথে নেমেছেন টলি তারকারা। কে নেই সেই তালিকায়? দুষ্টু কোকিল খ্যাত মিমি চক্রবর্তী, লাস্যময়ী নুসরাত ছাড়াও প্রতিবাদে অংশ নিতে দেখা গেছে শুভশ্রী গাঙ্গুলি, পার্নো মিত্রকে। কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সঙ্গে রাজপথে স্লোগান তুলেছেন অরিন্দম শীল, বিরসা দাশগুপ্ত। উত্তাল কলকাতার এই দৃশ্য ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। মিমি চক্রবর্তী ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করে লিখেছেন, বিচারের দেরি হওয়া মানেই বিচার এড়িয়ে যাওয়া। আজকে আমাদের আনন্দের শহরের প্রতিটি কোণা কাঁদছে, কারণ আমরা মানুষ হিসেবে ব্যর্থ। প্রতিটি গলি ন্যায় বিচারের জন্য গর্জে উঠেছে, করুণা নয়। পরেরবার এমন জঘন্য অপরাধের কথা ভাবলে যেন অপরাধীর মেরুদণ্ড কেঁপে ওঠে। এমন বিচার চান এই অভিনেত্রী। অভিনেতা কৌশিক সেনও প্রতিবাদে নেমে এসেছেন রাজপথে। তারই একটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, এই শুভরাতে ভালো হয়ে থেকো না, রাগ দেখাও, ক্ষোভ দেখাও, এই মৃতপ্রায় আলোতে গর্জে ওঠো অন্ধকারের বিরুদ্ধে। গত আট আগস্ট দিবাগত রাতে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের এক নারী চিকিৎসককে ধর্ষণের পর খুন করা হয়। তারই প্রতিবাদ জানিয়ে মিছিল নিয়ে রাজপথে নামেন নারী সমাজ। এই আন্দোলনে সংহতি জানিয়েছেন চিত্রনায়ক জিৎ। প্রশ্ন তুলেছেন, সত্যিই কি আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি? ক্ষুব্ধ বিস্মিত জিৎ ইনস্টাগ্রামে লিখেছেন, আমি কল্পনাও করতে পারছি না মেয়েটি কি ভয়ঙ্কর যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছে। আরজিকর হাসপাতালে যা হয়েছে তা দেখে আমি স্তম্ভিত, বিরক্ত। কিন্তু এই ঘটনায় এখনও সাড়া মেলেনি অনেকের। বিবেকের দংশনে এখনও পড়েনি হৃদয়, মুখে কুলুপ এঁটেছেন তারা। ফলে সমালোচনার তীর তাদের দিকে ছুঁড়তে দ্বিধা করছেন না প্রতিবাদকারীরা। তৃণমূলের সংসদ সদস্য চিত্রনায়ক দেব সমালোচনার মুখে পড়েছেন। তবে ভক্ত অনুরাগীদের তোপে শেষ পর্যন্ত চুপ থাকতে পারেননি এই তারকাও। চোদ্দ আগস্ট ফেসবুকে দিয়েছেন বিবৃতি। বাধ্য হয়েই লিখেছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক, ভয়ানক আরজিকর ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং ক্ষুব্ধ। এখন আমাদের একমাত্র লক্ষ্য নির্যাতিতা তরুণী চিকিৎসক যেন সুবিচার পান, অপরাধীর সাজা হোক। তরুণী চিকিৎসকের পরিবারের প্রতি আমাদের সমবেদনা। এই কঠিন সময়ে বিচারের লড়াইয়ে আমরা তাদের সঙ্গে আছি। দেব অবশেষে প্রতিবাদীদের সঙ্গে থাকলেও তারা তাকে সঙ্গী মানতে নারাজ। বরং উল্টো সমালোচনায় নেটিজেনরা জানিয়ে দিয়েছেন, এত দেরিতে প্রতিবাদ কেন? প্রশ্ন ছুড়েছেন, ঘুম ভেঙেছে? এতদিন ধরে কোনো পোস্ট নেই, আজ হঠাৎ ঘুম ভাঙল, কি ব্যাপার? নেটিজেনদের সোজা কথা, এতদিন যখন ঘুমিয়েছিলে এখনও থাকো, আমাদের লড়াই আমরা লড়ে নেব।
একই কাতারে দাঁড়িয়ে ক্ষোভের মুখে পড়েছেন জীবনমুখী গানের শিল্পী নচিকেতা। তিনিও এ বিষয়ে স্পিকটি নট, তবে অবশেষে নীরবতা ভেঙে প্রতিবাদ জানিয়েছেন। চোদ্দ আগস্ট নচিকেতা ফেসবুকে একটি ভিডিও প্রকাশ করেছেন। মূলত এটি ছিল শিল্পীর স্বরচিত প্রতিবাদী কবিতা।
এই পৃথিবী আমাদেরই অসহ্য করি, তোমার হবে কি?
কিন্তু এই কবিতা নেটিজেনদের বড় অংশের পছন্দ হয়নি।
এখানে ধর্ষিত হয় মা।
উল্টো প্রতিবাদে তারাও সরব হয়ে লিখেছেন, কি দরকার ছিল এসব প্রতিবাদ করার, ঠিকই তো চলছে সবকিছু।
আমার মেয়ে বসনহীন হাসপাতালে আকাশ বাতাস কালো করে ঘৃণার দূষণ। মা তুমি এসো না, মা তুমি এসো না।
আসলে কোনো কিছুই ঠিক চলছে না। এমন একটি ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আর কোনো কিছুই ঠিকভাবে চলতে পারে না। চিকিৎসক খুনের ঘটনা কার্যত নাড়িয়ে দিয়েছে গোটা ভারতকে। অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে, তবে হাসপাতালে ঢুকে নারী চিকিৎসককে ধর্ষণের পর খুন নারীদের নিরাপত্তায় এঁকে দিয়েছে বিরাট এক প্রশ্নবোধক চিহ্ন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।